নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে কোথায় এসছি সেটা আপনাদেরকে দেখাবো। আর সত্যি একটা সুন্দর বাগান, এখানে আছে মাটির গোলাপ, সিজন ফ্লাওয়ার, চন্দ্রমল্লিকা দেখতেই পাচ্ছেন। আর দাদা এত ভালো গাছ করে, আমার খুব বাড়ির কাছেই থাকে। দাদার সঙ্গে আমি গতবার এসেছিলাম, দেখেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি। এবছর আমি শুরু থেকেই বলি দাদা আপনার কিন্তু ভিডিও একটা আমি করবো, কারণ এত ভালো গাছ লোকে দেখুক, এটাই আমাদের মেন মোটো যেটা, সেটা হচ্ছে গিয়ে এত সুন্দর একটা জিনিস সেটা লোকে যাতে দেখতে পায়। তো আমি সমস্ত গাছগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং সুরজিতের সঙ্গে আমরা বসে গল্প করব এবং কীভাবে মাটিতে গোলাপ করছে সেটা নিয়ে থাকবে কিন্তু বিস্তারিত আলোচনা আজকের। তো সুরজিৎ দা, আমি কোথায় এসেছি সেটা আগে বলুন দর্শকদের।
আমি বেহালাতেই থাকি। এটা হচ্ছে 26 বড়িশা পূর্বপাড়া, ঠাকুরপুকুর আর বেহালার মাঝখানে বড়িশা বলে যে জায়গাটা আছে, আমরা হচ্ছে বড়িশাবাসী বেসিক্যালি।
আচ্ছা আচ্ছা,
আমি, প্রদীপদা সবাই বড়িশাতেই থাকি।
মানে আমরা একদম ঘরের কাছে।
ঠাকুরপুকুরও না, বেহালাও না, ঠাকুরপুকুর আর বেহালার মাঝের অঞ্চলটা বড়িশা। এটা 26 বড়িশা পূর্বপাড়া।
আচ্ছা দাদা, এই যে এত সুন্দর বাগান, মানে সময় কখন পান আপনি? এটা একটা সবথেকে বড় বিষয়, কারণ
এটা এটা একটা বড় প্রশ্ন।
আমরা বাগান করি, আমরা বুঝতে পারি কত সময় দিতে হয়।
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছেন। অ্যাকচুয়ালি আমি কলেজে পড়াই, তো প্রফেসর, তো আমাদের তো ডিউটি, মানে আমাদের কলেজ 9টার সময় খুলে যায়। তো সকালবেলা উঠে মেন কাজ হচ্ছে গাছের পরিচর্যা করা। মানে বাড়িতে অনেক বকাঝকা খাই, এবার তাও মেন কাজ হচ্ছে গাছের পরিচর্যা করা। সকালবেলা ঘুম থেকে উঠেই লেগে পড়ি, ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা যা সময় পাই, 1 ঘন্টা 1.5 ঘন্টা পাই না, ওই 1 ঘন্টা সময় পাই, 1 ঘন্টা ডেলি, কিন্তু ডেলি।
এখন তো খালি জল দেওয়া, হ্যাঁ ডেলি বেসিসে করতে হবে।
হ্যাঁ, এখন খালি জল দেওয়া, কিন্তু ডেলি ডেলি বেসিস, মানে এটা 365 দিনই করতে হয়।
এই চন্দ্রমল্লিকাগুলো কখন শুরু করেছেন?
এই চন্দ্রমল্লিকা, সে আর আপনাকে কি বলবো, মানে কিছুটা ওনার গাইডেন্সেও করি।
না না,
আমি অনেকদিন ধরেই করতাম, কিন্তু ওনার গাইডেন্সও কিছু কিছু ফলো করি। তো এগুলো করতে হয় হচ্ছে মানে বর্ষার আগে, এর মে জুন মাসে শুরু করতে হয়।
বর্ষাকাল মানে মে জুন মাসে।
লাস্ট ডেট 15th August.
আমি চন্দ্রমল্লিকা নিয়ে তো বলার কিছু নেই, মানে খুবই ভালো হয়েছে, যা এই সমস্ত গাছগুলো যা হয়েছে দেখার মতো হয়েছে।
না, মোটামুটি চেষ্টা করি, মানে কিছুটা তো আপনার, হ্যাঁ কিছুটা তো মানে আপনার ভিডিও দেখে, আর আমি অনেকদিন ধরেই গাছ করি।
ঠিক আছে, এটা অ্যানিমোন ভ্যারাইটি। হ্যাঁ, আর পিটুনিয়া তো আপনার অসম্ভব সুন্দর।
তো আমি পিটুনিয়া স্পেশালিস্ট, এটা বলতে হবে, আমি পিটুনিয়া স্পেশালিস্ট।
হ্যাঁ, এই ফুল মানে মার্চ এপ্রিল পর্যন্ত এরকমই দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই মার্চ এপ্রিল পর্যন্ত আমি টেনে দেবো।
তা মেনলি আমরা যেটা যাবো সেটা গোলাপের কাছে যাবো, কারণ গোলাপটা এই মুহূর্তে দাঁড়িয়ে সকলেই সেন্ডারে করছে, কিন্তু আপনি মাটিতে এত ভালো গোলাপ করেছেন, তো সেটা আমরা এই গাছটার কাছে প্রথমে আসি।
মানে
এই যে গাছটা দেখছি, মানে এই গাছটা না, সমস্ত গাছ নিয়ে আপনাকে একটু বলতে হবে যে কি পরিচর্যা করছেন।
এই মাটিতে গোলাপ কেন করি, প্রথম কথা সেটাই বলি। কেননা দেখুন দাদা, আমাদের জল দেওয়ার লোকের অভাব আছে। সিন্ডারে গোলাপ মাটির থেকে অনেক ভালো হয়, ঠিক আছে, রোগও অনেক কম হয়, গাছের গ্রোথ, ফুল বেশি হয়। কিন্তু আমি তো সকালবেলার, খালি সকালবেলা পরিচর্যা করতে পারি, বেলার দিকে জল দেওয়ার জন্য লোক আমার নেই, একটু মাঝে মাঝে স্প্রে করে দেয়, কিন্তু মানে রেগুলার বেসিসে 4-5 বার জল দেওয়া গরমে আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ, মানে বেলার দিকে জল দেওয়াটা একটা প্রবলেম।
তাই মাটিতেই যতটুকু হয় চেষ্টা করি।
একটু পরিচয় যদি বলেন তাহলে, কারণ গোলাপ নিয়ে অনেক সমস্যা, এক একজনের এক রকম মত, কিন্তু মাটিতে এত ভালো গোলাপ সেটা আমরা চাই যে লোকে জানুক যে মাটিতে এত ভালো গোলাপ হতে পারে।
পরিচর্যা আমি অনেক দিন ধরেই গোলাপ করতাম, কিন্তু এখন আমি ফেসবুকে rose lover group, Bengal rose culture, তাদেরই গাইডেন্সটা বেসিক্যালি ফলো করি এবং তাদের মডারেটার এবং বিভিন্ন ভিডিও আছে গ্রুপে, সেই গ্রুপে ভিডিওগুলো দেখে দেখে এবার নিজের সেন্স সেটা থাকতে হবে।
একদমই
নিজের সেন্স না থাকলে আপনি ভিডিও দেখেও কিছু করতে পারবেন মানে প্রথম আমি অ্যাডভাইস করবো, গোলাপ দিয়ে কেউ শুরু করবেন না, অন্য গাছ করুন, আস্তে আস্তে আপনার গাছের সেন্স হয়ে যাবে, তখন আপনি খাবার কম বেশি, জল কম বেশি, রোগ পোকা, অনেক পোকা আছে চোখে দেখা যায় না, সেইগুলো আমরা যারা গাছ করি তারা বুঝতে পেরে যাই এবং আমরা রেগুলার সেটা করতে থাকি।
ভিডিও দেখে কিছু ডেভেলপ করা যাবে না, গাছ সম্বন্ধে একটা অভিজ্ঞতা আসুক, চোখে দেখা যায় না একদম।
রোজ লাভার গ্রুপ আমার মানে যে গোলাপ দেখছেন পুরো গাইডেন্স রোজ লাভার গ্রুপ থেকে নেওয়া। এছাড়া ইউটিউবে আরও ভিডিও আছে, সঞ্জয় মুখার্জি স্যারের ভিডিও আমি দেখি, তো তারও কিছু জিনিস আমি অ্যাপ্লাই করি অনেক সময় বিশেষে।
আচ্ছা, মানে এখন যদি কেউ গোলাপ করতে চায় তাহলে সে কী করবে? ধরুন পুরনো বাগানি, সে এখন গোলাপ করবে কয়েকটা, ধরুন আপনার মাটির গোলাপ দেখে ভালো লাগলো, তো আপনি তাদেরকে কী সাজেস্ট করবেন?
আমি যদি এখন গোলাপ করতে যাই এই সময়, এই মুহূর্তে, মানে মার্চ অবধি গোলাপ লাগানো যায়, মানে নতুন গোলাপ লাগানো যায়।
আচ্ছা
ছোটো চারা কিনে আনুন, আইডি সমেত। মেন কথা সেটা আমি এখনও ভুল করি, মানে যে ফুলটা পছন্দ হয় নিয়ে চলে আসি, তারপরে দেখি ফুলটার স্টে কম।
আচ্ছা আচ্ছা,
এবার আমি একটা সারা বছর খাটবো, অবশ্যই ফুলটা 10 দিন থাকতে হবে। একটা গোলাপ, এই যে সামনের গোলাপটা দেখাও, এই গোলাপটা দেখাও, এটা হচ্ছে ক্যালকাটা 300।
এই গোলাপটা
গোলাপটা অসম্ভব সুন্দর, কিন্তু ফুলের স্টে 4 দিন।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর গোলাপ।
আমি এটা ডিসকার্ড করে দেবো, এটা আমি বাগানে রাখতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা,
একটা এত বছর মানে সারা বছর খেটে একটা মানে ফুল হয়, অনেক ফুল হয়, কিন্তু ফুলের স্টে 4 দিন।
কিন্তু থাকে না বেশি দিন।
স্টে থাকতে হবে ফুলটার। এইগুলো আইডিগুলো, কোন আইডিগুলো ভালো, এইটা টিনেকে, হ্যাঁ, এটাও ঝাঁক ঝাঁক ফুল হয়, হ্যাঁ অনেক দিন, হ্যাঁ 10 দিনের ওপরে লাস্টিং করে।
এইটা কি আইডিয়া আছে? টিনেকে। এটা তো অনেক দিন লাস্টিং করে এই ফুলটা, এই ফুলটা খুব বহুদিন লাস্টিং করে, আর ফুলের সাইজও ভালো এবং প্যাটেলগুলো খুবই ভালো, সুন্দর ফুল।
হ্যাঁ টিনেকে, হ্যাঁ ফুলের সাইজ ভালো। টিনেকে, পাশেরটা নারাঙ্গা।
পাশে নানা, এটা তো খুব ভালো, এটা তো খুবই ভালো ফুল, মানে এটা
এগুলো খুব ইজি গ্রোয়িং, মানে আপনাকে টার্গেট করতে হবে easy growing variety, easy growing variety যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, নিজে নিজে থেকেই ভালো।
নিজস্ব প্রকৃত ক্ষমতা আছে।
এই যে এটা দেখো, এটা জুমেলিয়া, এটাও আরেকটা খুব ভালো ভ্যারাইটি, দারুণ ফুল, দারুণ ফুল, দারুণ দারুণ, না দারুণ দারুণ।
এটা এটা কিন্তু অসম্ভব একটা ভালো ফুল। আমি যতদূর এটা সম্বন্ধে জানি, মানে এর গ্রোথ এত ভালো আর ফুলের লাস্টিং মানে সব থেকে বেশি।
পাশেরটা মোহনা, এই মোহনা জুমেলিয়া একটু টাফ ভ্যারাইটি, সেকেন্ড ইয়ারে করবেন, ফার্স্ট ইয়ারে টার্গেট করবেন না। পাশেরটা দেখাও, এটা ফার্স্ট ইয়ারের ফুল, আবড়া কা ডাবড়া, একদম ইজি ফুল।
এটা কমন ফুল।
ওই সাদা যেটা ঝাঁক ঝাঁক হয়েছে ওটাও খুব ইজি।
মানে খাবার দাবার সম্বন্ধে একটু বলুন,
খাওয়ার দাওয়ার কিছু না, মাটি তৈরি করে লাগান, মানে মাটিটা একটু হালকা হতে হবে, মানে মাটি আর জল নিকাশি ব্যবস্থা যাতে ভালো থাকে।
জল নিকাশি ব্যবস্থা যাতে ভালো থাকে।
কিন্তু খবরদার কোকোপিট দেবেন না, মানে কোকোপিট দিলে এখন কোনো সমস্যা হবে না, আমাদের শেড নেই, বর্ষাতে কোকোপিটে ফাঙ্গাস লেগে যাবে।
একদম
আপনি যদি চান তাহলে তুষ দিতে পারেন, অপশনাল, আমি এখন বলবো না, কিন্তু কোকোপিট দেবেন না। মাটি, ভার্মি আর বালি বা সিন্ডার এর মিক্স নিয়ে জল নিকাশি, গোলাপের মেন হচ্ছে জল নিকাশি, মানে টবে জল দেবেন হুড়হুড় করে জল বেরিয়ে যাবে।
মিক্সিং করে জল।
আর বাতাসে মানে মাটিতে যত এয়ার থাকবে আপনার তত বেশি ব্রাঞ্চ ছাড়বে। এইটা আমি এতদিনে বুঝেছি, মানে মাটিটা হালকা হবে কিন্তু টাইট না, টাইট মাটিতে কোনোদিন গোলাপ হবে না ভালো।
আচ্ছা, কোনো গোলাপ হবে না।
আর দাদা তো আছেই, দাদা সব গাছেরই যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন।
না না, যে যেটা করে সেটা ঠিক আছে, বাট একটা গাছ যখন যে করবে তার যে একটা ব্যক্তিগত অভিজ্ঞতা সেটা কিন্তু একটা বড় ম্যাটার করে, ঠিক আছে?
আর মেন আরও হচ্ছে ধৈর্য। আপনার গাছ গোলাপ কখনোই আজকে লাগিয়ে মানে 3 মাসে রেজাল্ট পাবেন না, আপনাকে 1 বছর ওয়েট করতে।
কালকে রেজাল্ট পাওয়া যাবে না। না না, এ তো প্রায় দেড় বছর উপরে গাছ, 2 বছরের গাছ।
2 বছরের গাছ, 2 বছরের গাছ, এই পেছনেরগুলো 2 বছরের গাছ, সামনেরগুলো 1 বছরের গাছ।
তাহলে মাটিতে মানে অসম্ভব ভালো গোলাপ হয়েছে। আমি বলছি গাছের যে চেহারা, মানে চেহারা যা দেখছি, আমি তো ফেসবুকে দেখছিলাম,
আমরা কম্পিটিশানের তো নই, আমরা নিজেদের ছাদেই করি। আরও হ্যাঁ, সিন্ডারে একটু সহজ, সিন্ডারে গাছ আপনার কথা শুনবে, কিন্তু মাটি আপনার কথা শুনে না, মানে আপনাকে হ্যাঁ, গাছ বসানোর পরে প্রথম 1 মাস বা 21 দিন আপনাকে 12-61, একদিন বাদ দিয়ে একদিন, আর হিউমিক অ্যাসিড সপ্তাহে একদিন, সিউইড সপ্তাহে একদিন, এবং সেম টাইম আপনাকে কাকা কনফিডর স্প্রে করে যেতে হবে অন্তত 5 দিনে একদিন।
সেন্ডারে লোকের এরকম গোলাপ হয় না। গাছ বসানোর পরে খাবারটা কি দিচ্ছেন? ওই যে 12 মাস খাবার। আচ্ছা আচ্ছা, স্প্রে করে দিতে হবে।
দিলেই কাকা কনফিডর মিশিয়ে, কাকা দেবেন 2 ml আর কনফিডর 0.5 ml, 1 litre জলে মিশিয়ে পাতার তলার দিকে স্প্রে করবেন। গোলাপের মেন হচ্ছে ওই রোগ পোকা, মানে আর হ্যাঁ মাকড় and thrips and mites, এই দুটো ভীষণ, হ্যাঁ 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 হ্যাঁ।
রোগ পোকা, মাকড় যেটা, এ তো একই গ্রুপের পোকা এরা।
এবং এর সঙ্গে ফাঙ্গিসাইড লাগে, ও 15 দিনে একদিন গাছের অবস্থা বুঝে সে আপনি করতে করতে অভিজ্ঞ হয়ে যাবেন।
আর এই ধরুন আমরা যেমন প্রুনিং করছি নভেম্বর মাসে, তারপরে খাবার চলছে কি
হ্যাঁ, তারপরে প্রুনিংয়ের পরে আমরা প্রুনিংয়ের পরে পরেই ওই আমরা মাইক্রোরাইজা দিয়ে প্রুনিংটা আগে নয়, আগে তো আপনাকে মালচিং করতে হয়।
মালচিং করতে হবে।
মালচিংটা মাইক্রোরাইজার দিয়ে করি, তারপরে প্রুনিং করে দিই। প্রুনিং করার পরে যখন বার্ডস আসে তখন পর্যন্ত কোনো খাবার না। তারপরে এই বছর আমরা রেগুলার খাবার দিয়ে গেছিলাম। রেগুলার মানে 12-61 আছে, 50-0-0-50 আছে, 0 13-13-0-45 আছে, আর 0-52-34টা ইউজ করি না আমি।
45, 0 52 34 বিভিন্ন রকম। আচ্ছা,
আর হচ্ছে ওই একটা ওই
মানে খাওয়ার মোটামুটি দিয়ে যেতে হবে।
হ্যাঁ, আরেকটা খাবার আছে, এর সঙ্গে সিউইড একদিন, হ্যাঁ, এইগুলো প্রত্যেক দিন একটু একটু 1 গ্রাম পার গাছ, মানে গাছের সাইজ অনুযায়ী, হ্যাঁ, 1 গ্রাম পার গাছ দিয়ে যাই।
আচ্ছা,
যেই বার্ড একটু ছেড়ে দেয় তখন আমরা একদম সোজাসুজি ওই না 10 17 10 27, 17 10, এটা বার্ড ফিডিংয়ের জন্য খুব ভালো।
খাবার বন্ধ থাকে 17-10।
এই যে ডালগুলো দেখছেন না, এই ডালগুলো কিন্তু বার্ডগুলো মানে ডালগুলো খুব শক্ত হয় এবং বার্ডগুলো খুব ভালো হয় ওই 17 10 27-এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্ড ধরে রাখা যায়। আচ্ছা
রেগুলার ফিডিংয়ে এই যে এরকম খাড়া খাড়া ডাল মারছে, এটা রেগুলার ফিডিংয়ে আসে না, এইটা ওই 17 10 27 দিলে তবেই আসে।
আচ্ছা আচ্ছা,
আমি এবছর ইউজ করেছি, খুব ভালো রেজাল্ট।
ঠিক আছে। গোলাপ সম্বন্ধে একটা ছোট্ট আইডিয়া পাওয়া গেল, মাটিতে গোলাপ, এবং যদি দরকার পড়ে তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে যারা নতুন গ্রোয়ার, তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম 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 কোনো অসুবিধা নেই, একদম একদম কোনো অসুবিধা
বাহ, এরকম মানে হয় না, মানে ঘটনা ঘটে না, কিন্তু শুধু যে নিজেই যখন বলছে, এটা
আমি যতটুকু জানি আমার জানাতে অসুবিধা নেই, আমি খুব কম জানি।
হচ্ছে যারা গাছ ভালোবাসে তাদের পক্ষেই একমাত্র সম্ভব, যারা গাছ ভালোবেসে করে। তো সেটা তো আমি জানি শুরুতে গাছ ভালোবেসে, কোনো প্রফেশনাল ব্যাপার নেই, ভালোবাসে বলে একটা ছোট্ট বাগান নিজের শখের জন্য করেছে।
হ্যাঁ, সব কিছু নিজে, এখানে কিন্তু মালিও আমি, মালিকও আমি, আমার কোনো অ্যাসিস্ট্যান্টও নেই।
আচ্ছা ঠিক আছে, এবার একটা একটা গাছ আমরা ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে?
একদম।
তো এবার আমরা পিটুনিয়া থেকে শুরু করি, মানে অসম্ভব সুন্দর সুন্দর কালার, সেগুলো সুরজিৎদা আপনার প্রত্যেকটা ফুলকে দেখাবো, মানে ফুলের কাছে যেয়ে দেখাতে হবে সৌন্দর্যটা, সত্যিই সুন্দর। কটা পিটুনিয়া করে সুরজিৎদা?
পিটুনিয়া 20-22টা আছে, মেপে করিনি, ওই আনি আর কি।
22টার বেশি আছে।
এই পিটুনিয়া কিন্তু পুজোর পরে, মানে পুজোর জাস্ট আগে পরে লাগাতে হয়।
আচ্ছা,
পিটুনিয়াতে আমি আবার ওই কোকোপিট ইউজ, হ্যাঁ কোকোপিট ইউজ করি, এবং কোকোপিট ইউজ করলে পিটুনিয়া,
কোকোপিটটা ইউজ করেন। ও, একটা গাছে কম করে 50 টাকার এই ফুল আছে, 40-50টা ফুল আছে ম্যাক্সিমাম গাছে।
তা হ্যাঁ, আবার কিছু গাছে 100 হয়, হ্যাঁ, ভ্যারাই মানে ডিপেন্ড করে সময়ের ওপর।
হ্যাঁ
আর তাছাড়া পিটুনিয়া রোজ ওই ফুলটা কেটে ফেলতে হয়, সেটা সময়ের অভাবে হয় না।
হ্যাঁ, ফুলটা তো কাটতেই হয়, ফুলটা কাটলে আরও
হ্যাঁ, ফুলটা না কাটলে আর ফুল হয় না। এই যেমন এগুলো কাটা হয়নি, রয়ে গেছে এইগুলো।
ফুলের সংখ্যা কমতে থাকে। আচ্ছা, এইগুলো কাটতে হবে তাই তো? এরকম
হ্যাঁ, একদম এই বোঁটা থেকে, বোঁটা থেকে, বোঁটা থেকে পটাপট কেটে ফেলতে, বোঁটা থেকে।
একটা ভালো টিপস পাওয়া গেল, যারা নতুন বাগানি তাদের জন্য খুবই দরকার।
সার দেন না দেন ফুল কাটতে হবে। সার এতে কুড়ি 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 চলে, খোল জল চলে।
আচ্ছা,
ওই সপ্তাহে একদিন সার না দিলেও কিছু এসে যায় না, কিন্তু ফুল না কাটলে আপনার ফুল হবে না।
তো এবার তো কটা জায়েন্টও করেছিল দেখছিলাম, জায়েন্ট শেষের মুখে, কিন্তু সাইজ খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে জায়েন্টগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
সাইজ
এরপরে এবার আমি কিছু জায়েন্ট করবো।
জায়েন্ট লাগলে আমার কাছে নিয়ে নিও, আমার কাছে অনেক, বলতে হবে না, তুমি ঘরের কাছে লোক, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা আমি বলতে যাচ্ছিলাম যে আমাকে জায়েন্ট কিছু দিও।
আমি অনেকগুলো ভ্যারাইটি আছে দিয়ে দেবো সব। আমি তো গতবার বলে গেলাম, সে তো রাজি হলে না তুমি।
আর আমি মানে জায়ান্ট আসল কথা করবো না বলে ভেবেছিলাম, কিন্তু না, জায়ান্টটা দেখছি মাটিতে ভালো হচ্ছে, সিন্ডারের থেকেও মাটিতে ভালো হচ্ছে।
জায়েন্ট কিন্তু অনেকদিন স্টে করে। এ রক্ত জবা মানে সেকেন্ড রাউন্ড ফুল, এগুলো অসম্ভব সুন্দর ফুটেছে।
এইটা হচ্ছে avalanche, white avalanche.
White avalanche, size দেখুন ফুলটার। যাক, টোটাল বাগানটাই দেখানো হলো। এটা হচ্ছে জুমেলিয়া। এই ফুলটা সকলকেই বলবো সেকেন্ড ফেজে করার জন্য, কিন্তু খুব ভালো ফুল।
হুম,
এর গ্রোথটা ভালো গাছের, এটা আমি যতদূর জানি, মানে গাছের গ্রোথ অত্যন্ত ভালো।
দারুণ। হুম হুম হুম, খুব ভালো। একটা এই যে একটা বাড়িতে 3-4টে ফুল আসছে, এটা একটা বিরাট ব্যাপার।
অন্য গাছের যে গ্রোথ, হ্যাঁ 3-4টে ফুল আসছে। এবার একটু এদিক দিয়ে পুরো ছাদটাকে কভারেজ করার চেষ্টা করছি। সত্যি একটা সুন্দর ছাদ বাগান আমরা আজকে সবাইকে শেয়ার করতে পারলাম, ঠিক আছে।
আমাদের বসার জায়গাটাও দেখিয়ে দাও।
আর সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে সুন্দর কফি নিয়ে এখানে বসলে, আমি এখান থেকে ভিউটা দেখাই, বসে একদম ছাদের এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু খুব দরকার আছে লাইফে, যারা বাগানি তাদের জন্য খুবই দরকার আছে। এখানে বসে চা খেতে খেতে সুন্দর বাগানটায় ঘুরে দেখবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সুরজিৎদাকে। দাদা এরকম বাগান সবসময় করে যান আর লোককে যত পারবেন হেল্প করবেন। আমি দেখেছেন যে আমি চেষ্টা করি,
অবশ্যই প্রদীপ দা যেমন হেল্প করে, আমার কাছে কোনো অসুবিধে নেই,
হ্যাঁ, যত লোক বাগানই তৈরি করতে পারবো তত আমরা ভালো থাকবো, মানে আমরা ওইটাই আমাদের স্যাটিসফ্যাকশান, ঠিক আছে।
তত আমরা ভালো থাক, আমরা ভালো থাক। একদম একদম ঠিক আছে, thank you.
তো অসংখ্য ধন্যবাদ দাদা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।